আমি তোমার মনের ভেতর।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম স্কয়ার পার্কে। চলুন আপনাদেরকে স্কয়ার পার্কটা ঘুরে দেখাই, চলুন আসুন। এখানে রেস্টুরেন্ট আছে, এখানে বসার প্লেস, সুন্দর প্লেস আছে, ও দুনো সাইডে রেস্টুরেন্ট আছে। তো চলুন ভিতরে আপনাদেরকে দেখাই। এখানে সুন্দর একটা সিনারি আছে, গাছের একটা সিনারি। এখানে একটা রাউন্ড বোর্ডের মতো বানানো আছে। দেখেন কি সুন্দর গাছের সিনারি গুলা, অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো চলেন আমরা এখন সামনের দিকে যাচ্ছি, আপনাদেরকে সুন্দর পরিবেশ দেখানোর জন্য সামনের দিকে চলে যাচ্ছি আমরা। তো আমার পিছনে সুন্দর একটি বসার জায়গা আছে গাইস, আমরা এখানে একটু বসি। এখানে বসা রেস্ট করার সুন্দর বেঞ্চ লাগানো আছে। এদিকে একটা বেঞ্চ আছে, ওইদিকে একটা বেঞ্চ আছে। তো আপনারা এখানে বসতে পারবেন। চলুন আমরা একটু বসি। তো দেখেন এদিকে ছোট বাচ্চাদের রেসিং করার মতো সুন্দর জায়গা আছে। এখানে অনেক ছোট ছোট সাইকেল গুলো আছে, এগুলো ছোট বাচ্চাগুলা এখানে রেসিং করে।
আমি এখন পাহাড়ে উঠতাছি। এটা হলো স্পায়ার জোনের পাহাড়, এটা ঘাসের পাহাড়, অনেক সুন্দর পাহাড়। এর পাহাড়ের উপরেও ওই এক্সারসাইজ করার মতো যন্ত্রপাতি আছে। দেখেন এটা পাহাড়, আমি এখন উঠতেছি, উপর থেকে অনেক সুন্দর দৃশ্য দেখা যায়।
তো আমি এখন চলে আসছি পাহাড়ের উপরে। দেখেন আপনারা, আমি এখন পাহাড়ের উপরে এক্সারসাইজ করার মতো অনেক কিছু আছে, জিম করার মতো। তো দেখেন আমি এখন চলে আসছি, এখন আমি এই জিমে বসতেছি। দেখেন এই তো জিম স্টার্ট হয়ে গেছে।
আমি এখন পাহাড় থেকে নেমে যাচ্ছি। ওই সাইডে আরো অনেক সুন্দর দৃশ্য আছে, চলুন আপনাদেরকে আমি ওই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করতেছি। স্পায়ারে সুন্দর একটা ঝর্ণা আছে। তো দেখেন আমি এখন ঝর্ণার নিচ দিয়ে যাইতেছি সামনের দিকে। অনেক সুন্দর ঝর্ণা, দেখতে থাকেন। এর নিচে অনেক সুন্দর আছে, অনেক চারি সাইডে অনেক গাছ, অনেক সুন্দর দেখা যাচ্ছে, দেখতে থাকেন।
কথা কইও না।
তো ঝর্ণার পাশে সুন্দর একটা ব্রিজ আছে। আমি এখন ব্রিজে চড়তেছি, উঠতেছি। দেখেন ব্রিজ, এই দেখেন ব্রিজের দৃশ্য অনেক সুন্দর ব্রিজ এটা, নিচে পানি আছে। আমি এখন ব্রিজের উপর আছি। দেখেন ব্রিজ থেকে ওই সামনে একটা টাওয়ার, এই টাওয়ারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখেন কি সুন্দর টাওয়ার, এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে।
সমস্যা নাই।
তো এখন আমি ব্রিজ থেকে নেমে যাচ্ছি। সামনে আরো অনেক সুন্দর সুন্দর সিনারি আছে, সেগুলো আপনাকে আপনাদেরকে দেখাবো। এখন আমি এখন নেমে যাচ্ছি ব্রিজ থেকে।
বোঝা যাবে ব্রিজ। হুম।
দেখেন পানির মধ্যে ছোট্ট একটা ঘর আছে, ঘরটা হাঁসের ঘর বানানো হয়েছে। এখানে যত হাঁস আছে সব হাঁসগুলো ওখানে গিয়ে বসে। পুকুরের পাশে সুন্দর একটা সিনারি দেখেন। এখানে দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ ফুটবল খেলা হয়েছিল, ওই সময় এই বোটটা লাগানো হয়েছে। পানির মধ্যে অনেক হাঁস আছে, হাঁসে দেখেন ছোট ছোট বাচ্চাও আছে। এরপরে সামনে আছে ওই হাঁসের মতো বোট বানানো আছে, চাইলে সবাই এই বোটের মধ্যে চড়তে পারে। এখানে বোট খেলার মতো অনেক সুন্দর জায়গা।
তো আজকের ভিডিও এ পর্যন্তই শেষ। আগামী দেখা হবে আগামী কোনো ভিডিওতে। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।